বন্ধুরা নমস্কার। বিষয় গুণের কদর। বন্ধুরা, গুণী মানুষের, গুণী মানুষকে যার মধ্যে গুণ আছে, তো এই গুণী মানুষের যে কদর যে কিভাবে আসে হয়তো সেও অনুমান করতে পারে না। সবসময় যে এই কনভেনশনাল কিছু পুরস্কার, অ্যাওয়ার্ড, রিওয়ার্ড এগুলোই যে মানুষকে চরম আনন্দ দেয় তা নয়, এগুলোই যে একেবারে সুপ্রিম তা নয়। কখনো কখনো এমন ব্যতিক্রমী ঘটনা ঘটে না যে মানুষের কাছে সেটা একটা মস্ত বড় সম্পদ হয়ে দাঁড়ায়। আমি সেরকমই একটা ঘটনা বলছি। তো ভদ্রলোক যেদিন রিটায়ার করেছেন তার পরের দিন তার বাড়ির সামনে গিয়ে একটা স্করপিওতে একজন মহিলা সহ চারজন ব্যক্তি এরকমভাবে নামলেন। নামার পরে সেখানে ঢোকার মুখেই সেই ভদ্রলোকই নেমে আসলেন যার উদ্দেশ্যে এরা ওই বাড়িতে পৌঁছেছেন। তিনি একটু হকচকিয়ে গেছেন, কিন্তু তার মধ্যে এক ভদ্রলোককে যেন উনি একটু চেনেন এরকম মনে পড়ছে। ভদ্রলোক নেমেই হাত জোর করে নমস্কার করে বললেন, এরকমভাবে আমরা অমুক জায়গা থেকে এসেছি, আমার নাম অমুক, আপনি জানি না আমাকে চিনতে পারছেন কি না, তো আপনার অফিসে আমি কয়েকবার গিয়েছিলাম। তখন ভদ্রলোকের মনে পড়ল ওই যার বাড়িতে গেছে আর কি, যে হ্যাঁ এই ভদ্রলোক ওই খবর সংগ্রহ করতে আমার অফিসে এরকম কয়েকবার এসেছিলেন। তো তো যাই হোক, ভদ্রলোককে একেবারে রিসিভ রিসিভ করে ভেতরে নিয়ে ভেতরে নিয়ে বসালেন। কিন্তু ভদ্রলোক মানে কৌতূহল, কী ব্যাপার, পরক্ষণেই সেই গাড়ি থেকে সে এরকম যেমন ওই তত্ত্বের সামগ্রী নিয়ে কন্যাপক্ষ কিংবা বরপক্ষের মানুষেরা যান না ওই অনুষ্ঠানে, সেরকম প্রায় দু তিনটে ওই ট্রে নিয়ে ওই ড্রাইভার আর একজন ছিল, সেরকম নামলো। এর মধ্যেই পাঁচজন ভদ্রলোক বসেছেন। তারপরে কথাবার্তা হচ্ছে, এর মধ্যে কি ওই ট্রে ওই সব গিয়ে নামালেন। ভদ্রলোক একটু আশ্চর্য হয়ে গেলেন যে কি ব্যাপার।
তখন আর উনি ভনিতা টনিতা না করে বললেন যে দেখুন, আমি আপনার অফিসে যেতাম, আপনি আমাকে কতখানি লক্ষ্য করেছেন জানি না, কিন্তু আমি আপনাকে খুব লক্ষ্য করেছিলাম। কেন জানেন? আমি বহু মানুষ দেখেছি, আমি অনেক অফিসে আমি গিয়েছি আমার কাজের তাগিদে, কিন্তু আপনার মতো মানুষ আমি এরকম দেখিনি। আপনি মানুষকে এইভাবে সেবা দিয়েছেন, কত মানুষ জানেন আপনাকে ভেতর থেকে আশীর্বাদ করে, আপনাকে ভালোবাসে। আমিও মনে করুন সেরকম একজন। আপনার সঙ্গে আমার ডাইরেক্ট এই ধরনের কোনো সম্পর্ক হয়নি সেবা নেওয়ার, না, আমি আপনাকে দেখেছি কিভাবে আপনি মানুষের সঙ্গে অমন মধুর ব্যবহার করেছেন, কিভাবে তাকে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন। আপনার জ্ঞান গম্যি যেরকম, আপনার এফিসিয়েন্সি যেরকম, আপনার মধ্যে ব্যবহারটিও এরকম পরম সম্পদ। আপনার মতো এরকম মানুষ যেসব অফিসে থাকে না, সেসব অফিস ধন্য হয়ে যায়, অফিস ধন্য হয়ে যায়। তো যাই হোক, আমি আপনাকে সেই কৃতজ্ঞতা জানাতে আজকে আপনার বাড়িতে আপনাকে আমি সংবর্ধনা দিতে এসেছি। আপনি তো এরকম বিদায় সংবর্ধনা পেয়েছেন আপনার অফিসে। আমি আজ সকালবেলা আসার কারণে যদি বাই চান্স আপনি বাড়ি থেকে বেরিয়ে যান, যাই হোক ভগবান আমাকে বিমুখ করেননি, আপনার সঙ্গে দেখা হয়ে গেল। তো খুব সাধারণভাবে আপনাকে একটু সংবর্ধনা জানাবো, আর এইটি নিয়ে আমি একটু কাগজে লিখব, একটা ফিচার লিখব। ভদ্রলোকের মুখ দিয়ে কোনো কথা সরে না, মুখে একগাল হাসি, কিন্তু চোখে মুখে যেরকম একবার আনন্দে উচ্ছ্বাসে বা বিনয়ে একেবারে এরকম কোনো ভাব নেই, ভারী স্মিত হাসছেন, চোখ মুখের মধ্যে একটা ভারী প্রশান্তি ভাব, বলেই দিচ্ছেন যে ইনি একটা বিশেষ ধরনের মানুষ। তো সেই অনুষ্ঠান হলো, তো তার হাতে সেই উপহার আদি তুলে দেওয়া হলো, ছবি তোলা হলো। তো বন্ধুরা, মানুষ যদি কিছু করে না, ভগবান এরম দূত পাঠিয়ে দেন। আমি জানি না ভদ্রলোক তার অফিসে কীরকম সংবর্ধনা পেয়েছেন বা পেয়েছিলেন, কিন্তু ওই দিনের অনুষ্ঠান রাষ্ট্রীয় সম্মানের থেকেও কম নয়।
যে যিনি এসছেন ওই রকম একজন বড় মাপের মানুষ, চার পাঁচজন অনু যারা এসছেন তারাও খুব গুণী মানুষ, একজন অফিসের কর্মী, তিনি সেটাকে দেখেছেন, লক্ষ্য করেছেন যে তার ব্যবহার আদি, মানুষের প্রতি তার সার্ভিস করবার যে নমুনা, এটি তিনি দেখেছেন, মুগ্ধ হয়ে গেছেন। ওই সবার হয়ে তিনি এসছেন সেই কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানাতে। বন্ধুরা, এর থেকে বড় সম্মান, এর থেকে বড় আশীর্বাদ, এই যেন এ তো কোনো রাষ্ট্রনেতার কাছ থেকে সম্মান পাওয়া নয়, স্বয়ং ভগবানের হাত থেকে যেন তিনি সম্মান পেলেন। বন্ধুরা, এই জন্য ভালো কাজের না তার স্বীকৃতি আছেই আছে। ওই যে কত মানুষকে তিনি সেবা দিয়েছেন, কত তার উপকার করেছেন, মানুষকে কত আনন্দ দিয়েছেন, সেটি ভগবানের দরবারে পৌঁছেছে। আর ভগবানই যেন দূত পাঠিয়ে দিয়েছেন। সাধারণ কোনো মানুষ নয়, নামজাদা মানুষ, তার বাড়ি খোঁজ করে ঠিক এসছেন। ভালো কাজ, মানুষের পকেট কেটে ঘুষ নিয়ে কষ্ট দিয়ে যতদিন চেয়ার ততদিন যেন একেবারে পৈতৃক সম্পত্তি মনে করে মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে এ মানুষ কখনো সুখী হতে পারেনি। মানুষের অভিশাপ তার উপরে ঝরে পড়েছে, তার জীবন ভালো কাটেনি, অভিশপ্ত জীবন। আর যে মানুষ ওই মানুষটির মতো নীরবে মানুষের সেবা করে গেছেন, তার কর্ম দিয়ে, গুণ দিয়ে, এফিসিয়েন্সি দিয়ে, ব্যবহার দিয়ে, স্বয়ং ভগবান তাকে সংবর্ধনা দিতে চলে আসেন, তার জীবন ধন্য। নমস্কার বন্ধুরা।